তো প্রথমে আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে উপরে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। তো পার্সোনাল ডিটেলস ওইখানে ক্লিক করব। তারপর নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করব। ডিঅ্যাক্টিভেট অর ডিলিশন ওইটাতে ক্লিক করব। এই যে অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আমরা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। যদি ডিলিট করতে চাই নিচে আর কি ক্লিক করব। আচ্ছা, আমি ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপরে এই যে আমি আবার পাসওয়ার্ডটা দিব। দেওয়ার পরে এই যে এবার স্ক্রিনশট থেকে দেখুন, এটা কম্পিউটার থেকে করা, কারণ আমার মোবাইলে কিছু সমস্যা ছিল, এই কারণে আমি কম্পিউটারে করছি পরবর্তী কাজগুলো। তো এখানে দেখুন this is temporary I will be back, এটাতে আমি ক্লিক করছি। এখানে অনেকগুলো অপশান রয়েছে যেটা যে আমি কেন ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছি, এখানে বিভিন্ন অপশান, আপনারাও আপনাদের যেটা ভালো লাগে যে জন্য ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন ওইটাতে আপনি ক্লিক করবেন। আমি আবারও ফিরে আসব, এই জন্য আমি প্রথমটা ক্লিক করছি। ওকে, তার পরবর্তীতে ওকে, তারপরে এই অপশানটা আসবে যে সেভেন ডেজ না কতদিন পরে আবার ওনারা রিঅ্যাক্টিভেট করবে আমার অ্যাকাউন্ট। আমি don't reactivate automatically এটাতে ক্লিক করব, কারণ আমি চাচ্ছি না আমি লগ ইন করার আগে ওনারা কী করুক, আবার রিঅ্যাক্টিভেট করুক। এই যে তারপর আমি ডিঅ্যাক্টিভেট করব এখন, এই যে এটাতে ক্লিক করব। তবে তার আগে যদি আপনি মেসেঞ্জার চালাতে চান উপরে টিক দিয়ে নেবেন, আমি চাচ্ছি না তাই টিক দিয়ে নিই। তো যাই হোক, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।